আনলো মা ভাই?
আজকে আমার বেটা বাজার করেছে। বেটাকে বলেছিলাম যে সবজি যেটা পাবি ভালো সেটা নিয়ে আসবি, কিন্তু কি যে করেছে আল্লাহ জানে কি যে অবস্থা করেছে। এখন আমি দেখব কি আমার ছেলে বাজার করে নিয়ে এসছে। এই যে বাজার, এই যে বাজার করে নিয়ে এসছে, দেখি আল্লাহ কি যে করেছে আমার ছেলে বাজার, আল্লাহ জানে। এটা তো ওর বাবার মতন বাজার করেছে মুক্তা। আল্লাহ, দেখি দেখি এখানে কি কি আছে। আমার ছেলেকে বলেছিলাম যে কটা সবজি নিয়ে আসবি, আলু নিয়ে আসবি, সবজি নাই তোর মন পছন্দ মতো। তো এই যে মন পছন্দ মতো লাউ নিয়ে এসছে। লাউ খাবি তো তুই?
আমি আমার না।
আমি খাবো।
তাহলে কি?
আচ্ছা, এরপরে বাঁধাকপি নিয়ে এসছে। বড় হয়ে গেছে আমার বেটা, বড়দের মতন বাজার করে না।
হুম।
তারপরে হচ্ছে এটা নিয়ে এসছে হচ্ছে, এটার নাম কি, কষ।
কস কস
আর নিয়ে এসছে টমেটো। কত টাকার যে বাজার করেছে, 500 টাকা দিয়েছিলাম বাজার করতে।
এই যে 60 টাকা আছে।
60 টাকা আছে।
হ্যাঁ,
কত টাকার বাজার করলি রে? আল্লাহ, বাজার করতে দিয়ে এই কষ্ট আমার হবে।
এইটাতেই এখানে এই টাকা নেই, সে হয়ে গেছে।
আল্লাহ, এই শশা। তারপরে হচ্ছে
ওই না বললে কি কি বাজার করে নিল।
আল্লাহ 500 টাকার বাজার করে নিয়ে চলে এসেছে। আল্লাহ কি কি বাজার করেছে আল্লাহ। এটা পটল, এটা কয় কেজি আলু?
ওই 2 কেজি, 2 কেজি।
হ্যাঁ, 2 কেজি ইচ্ছা মতন আলু নিয়েছে।
ইচ্ছা মতন 2 কেজি আলু নিয়ে নিল।
তা আলুটা কিছু হবে না, আলু তো লাগবেই। এটাও ভালো আছে, এগুলো সব কিছুই ভালোই খাবার নিয়ে এসছে। এবার এর ভিতরে কি কি নিয়ে এসছে দেখি। বিস্কুট, এটা বলে ওই নিজেই নিয়ে এসছে, এটা আমি বলিনি। আর এটা ডাল, এটা ছোলার ডাল আছে 1 কেজি, কালকে নাকি পুরি খাবে।
হ্যাঁ, 1 কেজি। ওটা সাবান।
আর এখানে কি নিয়ে এসছে, এটা সাবান নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাবান এটা?
এটা হচ্ছে দেশি সাবান।
গুড়, এটা গুড় নিয়ে এসছে এটা। দেখ, আমি প্রথমে রিঠা সাবান ভেবেছিলাম,
গুড় এরকম কেন? এইটুকু কেন? এরকম কেন গুড় মা এতটুকু?
কি জানি।
এখন এরকম করে পাওয়া যায় গুড়।
সাবানের মতন।
কয় টাকা দাম এটা?
20 টাকা।
20 টাকা। টেস্ট আছে। আর নিয়ে এসে সাদা তেল, পিঠা বানাবো তার জন্য।
এইটুকু গুড় দিয়ে হবে? আরো লাগবে।
ওইটুকু গুড় খাবো না, পুরি খাবো আমরা।
চিনি দিব, চিনি। পুরিও খাবে, পুরিও বানাবো, অল্প পুরি বানাবো।
আর
আর এই যে বাসন মাজার সাবান, আর বাসন মাজার খোসা নাই তো। আর এটা আটা ক টাকার?
খোসা ওইটা 20 টাকা।
এটা আটা না তো, এটা ময়দা না? ময়দা আধা কেজি।
হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
আর ময়দা দিয়ে লুচি খেতে হয়।
হ্যাঁ, কোনো আটা মিক্স দিবা না, খাবো না মাথা না।
আটা মিক্স দিব না, কালকে এটা বানাবো।
আটা দিয়ে তুমি ইসে বানায়ো, পুয়া বানাবো।
কি ওই যে এখনই পুয়া বানাবো। হ্যাঁ
ইয়েস, আমার জন্য একটু ইসে রেখো কিন্তু, গুড় আমার লাগবে।
হ্যাঁ, না চিনি দিয়ে বানাবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম।
তাহলে কয় টাকা, সাড়ে ক টাকা করলি তুই?
হিসাব করতে এবার। আমার ছেলে 500 টাকা নিয়ে গেছিলো, তার মধ্যে 60 টাকা ঘুরিয়ে দিয়েছে। কই 60 টাকাটা?
তোমার কাছে।
কই আমার কাছে 60 টাকা? এই যে 60 টাকা ঘুরিয়ে নিয়ে আসলো, তার মানে কি 440 টাকার বাজার করেছে। তো ও আগে, আমার ছেলে আগে গালামালের দোকানে ঢুকেছে, মানে মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে গেছে, তো ও বলছে যে আমাকে 270 টাকা ফেরত দিয়েছে, তার মানে 230 টাকার বাজার করেছে মুদিখানার দোকানে। তা আমি এখানে মুদিখানার দোকানের হিসাবটা করলাম, ঠিকঠাক আছে। যেমন এখানে 1 কেজি ডাল 100 টাকা, 60 টাকার সাদা তেল 160 টাকা, আর এই যে 20 টাকার আটা, তাহলে কত হলো? 60, 70, 80 টাকা, 180 টাকা, 20 টাকার এই যে ইয়ে, কি এটার নাম, গুড়, তাহলে কত হলো?
গুড়, এটা
100,
300 টাকা হলো।
100, 160, 70, হ্যাঁ এই যে 100, আর এই যে 60, আর এখানে 40 টাকা, তার মানে হয়ে গেল এখানে 200 টাকা।
ওইদিকে 180 বললা,
আর এই যে এখানে 30 টাকার, 30 টাকার এটা 20 টাকার বোধহয় আছে, 20 টাকার ইয়ে বিস্কুট আর 10 টাকার সাবান, তাহলে এখানে হয়ে গেল 230 টাকা। 230 টাকা আর ফেরত দিয়েছে 270 টাকা, তার মানে ঠিকঠাক আছে গালামালের দোকানে।
240,
এইবার এখানে সবজির দোকানে আমি হিসাব করছি, সবজির দোকানে হিসাবে আমার গলমিল হয়ে যাচ্ছে। এখানে সবজির দোকানদারকে নাকি 200 টাকা দিয়েছিল, সেখান থেকে টাকা ফেরত দেয়নি। তো আমি এখানে দেখলাম যে আলু দিয়েছে 2 কেজি, 2 কেজি আলু, এইটা 40 টাকা, 20 টাকা কেজি আলু 40 টাকা।
40 টাকা,
তো এটা আন্দাজে আমি বাঁধাকপিটা ধরে নিলাম 30 টাকা, তাহলে 40 আর 30 কত হইলো?
60,
70, 70, এটা 30 টাকা ধরে নিলাম, 70, 80, 90, 100, 100 টাকা হয়ে গেল এখানে 100।
70।
আর এটা 20 টাকা, এটা 20 টাকা, 40 টাকা, এটা 10 টাকা, 50 টাকা, এটা 20 টাকা ধরে নিলাম, 60-70 টাকা।
এ শসা 10 টাকা না, শসা 10 টাকা না 20 টাকা।
তবুও তো টাকা বাঁচবে। এটা কোনো কথা হইলো?
শসা
এটা 20 টাকা দাম, সবই তো একটু দাম বেশি বেশি ধরলাম, এটা 20 টাকা ছাড়া 30 টাকা হবে না। 200 টাকার মধ্যে এখানে আমি বেশি বেশি করে সবজির দাম ধরলাম। এটা বাঁধাকপি তো 20 টাকা ছাড়া 30 টাকা হবে না, তবুও 10 টাকা বেশি ধরলাম। এটা 20 টাকা ছাড়া 30 টাকা হবে না, তবুও 10 টাকা বেশি ধরেছি, 20 টাকা বেশি ধরেছি, সবগুলোতে দাম বেশি বেশি ধরেছি। তবুও এখানে 170 টাকার মাল হয়, 30 টাকা ফেরত পাবে। তো ফেরত পাইনি কোনো টাকা, 10 টাকা ফেরত পাইনি। এবার আমি এখন যাব ঘোরাতে, মানে আমার বেকার হয়ে গেল। এখন আবার আমি এখন যদি যাই বাজারে, আবার যদি যেতে হয় তাহলে কী লাভ হলো আমার ছেলেকে বাজার করতে দিয়ে? আর বড় দোকানে কিনে নিয়েছে, বড় দোকানে তো যেই দাম বলবে বেশি বেশি করে দাম বলে, প্রতিটা সবজিতে হয়তো 20 টাকা করে কেজিতে বেশি নিয়েছে, তা আমার লাভ হলো না। আমি নিজে বাজার করতে গেলে এখানে 50, 60, 70 টাকা বেশি কম পেত, মানে আমার ফেরত পেতাম বেশি। কী যে করবো তোকে দিয়ে বাজার, সবজি বাজার বেকার করতে বলেছিলাম বুঝলি। ওই মাছ টাছ 50 টাকার 60 টাকার বলি যে আন, ওইটাই ঠিক আছে। 50 টাকার মাছ আনবি, 60 টাকার মাছ আনবি, ওইটাই ঠিক আছে। বা 100 টাকার মাংস আনবি, ওইটা ঠিক আছে। আর এই সবজি বাজার গিয়ে বড় লোকই বাজার করেছে, এগুলা দাম বেশি বেশি নিয়েছে, বড় দোকানে নিয়ে গিয়ে, বড় দোকানে গিয়েছে, টাকা ঘুরিয়েও দেয়নি, হিসাবও করিনি যে কত করে কি দিচ্ছেন, কত করে কিলো, এটার দাম কত, এটার দাম কত, কিছু দাম
আবার টাকা ঘুরিয়েও দেয়নি।
40,
জিজ্ঞেস করিনি।
200 টাকা বলছে, দিয়ে
80,
200 টাকা দিয়ে আর পালিয়ে এসছে
চলে এসছে।
80, 80,
বাড়ি।
ও দামও জানে না, এগুলোর দাম কত করে ধরেছে, এগুলোর দামও হিসাব করিনি। ওই হিসাব তো করবি কি আলু কাকু এটা আলুর দাম কত ধরেছেন, এটার দাম কত ধরেছেন, এটা কত ধরেছেন, হিসাব করিনি।
100 100।
চলো সব ফেরত দিয়ে আসবো।
19।